এটা আমার বড় মাসি হয় বন্ধুরা। বড় মাসি আমার বন্ধুদের কিছু বলবে আমার চ্যানেল দেখার সম্পর্কে, বলো আমার চ্যানেলটাকে দেখতে তোমাদের যদি ভালো। যে নমস্কার বন্ধুরা বলো, বলো নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা।
হুম, হ্যাঁ, আর ওর চ্যানেলটা যেটাই যে তোমাদের যদি ভালো লাগে ওকে একটা লাইক দিও, হয়েছে তো?
তোর যা জানা আছে তুই বল, শিখাই দিতে হয় নাকি? কি বলুম আবার হাত নেবো।
হুম, তারপরে বলো, রেকর্ড হচ্ছে। হুম, হুম, তো
দেখো বন্ধু ঘাবড়িয়ে যাচ্ছে, তোমাদের সাথে যোগাযোগ করবে কি
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা,
তোমার শুটিংটা খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, অন ক্যামেরা এসে মাসির, হ্যাঁ অন ক্যামেরা এসে মাসি একটু ঘুরবে করছে মাসির পা।
বলতে পারছে না, দেখো ভয়ে নার্ভাস হয়ে যাচ্ছে। আমি তোমাদের সাথে মিশতে চাই।
হ্যাঁ, এই যে আমার ছোট মাসিমণি।
দেখো আমি আমার পাটা দেখো না,
হ্যাঁ, না না পা পা দেখা পা দেখাচ্ছি না। হ্যাঁ,
পা দেখো না, আমি তোকে এখন ক্রিম মাখছি।
হুম, হ্যাঁ
তোমরা কেমন আছো? ভালো আছো? সবাই একটু যোগাযোগ করো, আমার ভালো লাগবে। আমি এখন এই কল্যাণীতে থাকি,
হ্যাঁ
আসবে যে মেলাতে, সতী মায়ের মেলায় সবাই আসবে, ভালো লাগবে।
হ্যাঁ, চুপ। হ্যাঁ, শুনলে তো বন্ধুরা, মাসিমণি তোমাদের সবাইকে আসতে বলে দিল। এটা কল্যাণীতে, নদিয়া জেলার কল্যাণী। ঠিক আছে, তোমরা যদি এখানকার অ্যাড্রেসটা চাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ওকে, চলো দেখি বাইরে কে কে।
Bye bye, tata.
Bye bye. চলো বাইরে দেখি কে কে রয়েছে, কি করছে।
আমি আমার এই ওষুধটা আমার পোটলায় ব্যথা হয়েছে, পোটলা ভালো হইলো।
এই দেখো সেই পিসিমণি, পিসিমণি গালাগালি দেবে না?
কি
হ্যাঁ,
গালাগাল দিতাম না তোরে দিমু।
না না বন্ধুরা, আমার এই পিসিটা খুব ভালো জানো তো। আসলে অন ক্যামেরায় তো বলছেন না, আমি সবার সামনে আসতে চাই না। দেখেছ? এই দেখো আমাদের দুষ্টু মিষ্টি একটু ছোট্ট পাখি, এই দেখো ও মায়ের কাছে খাচ্ছে।
কত সিনাইলা মাইয়া দেখছো?
দেখে
হ্যাঁ, এই গাইল গাইল হনুনের তুই এইসব কথা তুই তোরে গাইলাম হই আমি যা তো।
ও খুব ভালো মেয়ে।
C C C C C,
ওকে ঠিক আছে, আবার পরে আসছি। ঠিক আছে, বৌদি আবার খাওয়াচ্ছে।
দেখছো?
হুম, চলো।